অবশেষে সবার আড়ালে নিজের DNA টেস্ট করালো সূর্য। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে সোনা যখন সূর্যের কাছে জানতে চাইলো তার আসল বাবাকে, তখন সূর্য কিছুই বুঝতে পারে না। তখন সূর্য বুঝতে পারে না যে সোনাকে কি বলবে। সোনা বলে, আমার আসল বাবা মাকে এনে দাও, আমি আমার আসল বাবা মার কাছে থাকবো। তোমরা সবাই পচা, কেউ আমাকে আমার আসল বাবা মার কথা বলো না, আমি আর এখানে থাকবো না। এরপর সূর্য মনে মনে ভাবতে থাকে যে একবার আমার DNA টেস্ট করি, কেন জানি আমার সোনাকে আমার খুব কাছে মনে হয়, কিন্তু রূপা তো আমার কেউ হয় না, তবু রূপার প্রতি আমার এত টান কিসের? রূপা তো আমাকে ওর বাবা মনে করে, কিন্তু আমি তো কখনোই বাবা হতে পারবো না। এসব কথা যখন ভাবতে থাকে তখন লাবণ্য ঘরে আসে। লাবণ্য এসে বলে, সূর্য তুই যখন বিশ্বাস করবি না তাহলে তুই DNA টেস্ট করা, তাহলে সব সত্যি বেরিয়ে আসবে। আজ এ পর্যন্ত, আগামী এপিসোডে আমরা দেখব সূর্য DNA টেস্ট করে কিনা।